কি খবর আছে ভাই? একা একা এনো?
ও সালাম ভাই না,
হ ভাই,
বসে রয়েছি ওজার দিন কি করবো,
হ যাই বিড়ি খাই না জায়গা ভাই না, এনুই খাই।
কি করুন ভাই? না আমি ওজা না,
কে রোজা কোথার দিকে ভয় পাই না, মানুষ দিকে ভয় পাইলি হবো। জঙ্গলের মধ্যে আইলাম খাবার নিকে,
আমি আমি তো ওজা না, তারপরে কিন্তু আমি সদরে এরকম খাওয়া দাওয়া করি না।
আপনি সেই রোজা তার হাতে পাড়ি ধরছেন।
কি করুন যাবো, আমি তো ওজার দিন বাইরে খাওয়া নিষেধ।
হ্যাঁ, আমার জীবন আমার জীবন বাঁচার নাগবো খাইয়া খাইয়া,
আপনি তো সদরে খাইতেছেন, এটা তো ঠিক না।
আর মানুষজন নাই।
একজনে দেখবো এক কথা কব, কব দমকের পোলায় ওজা থাকে না, বিড়ি খায় রাস্তাঘাটে, দোকান পাটে ঘুরে চা খায়, পান খায়।
আচ্ছা তাই আপনি তো রোজা না,
হ্যাঁ কোন না, আমি ওজা না।
ঠিক আছে? তো মনে হয় যে না রাস্তাঘাটে বিড়ি খাবার বইছি, মানুষজন যদি আহে মান সম্মান থাকবো তো নাই, আউকা আর জীবন বাঁচাই কি করি।
তা ঠিক আছে, অন্ত রাস্তাঘাটে খাওয়ার নিষেধ, যাতে ওজা আমরা না থাকি, তারপর ঘরে খাওয়াটা খাইয়া বাইরে বাইরে
আচ্ছা তোমরা এই জায়গায় কি করতেছো?
আমরা এনে বসে রয়েছি।
রোজার দিনে এইভাবে বিড়ি খাইতেছো, তোমার কি একটু ভয় নাই?
আমরা আল্লাহর দিকে ভয় পাই না, মানুষ দিকে ভয় পামু।
হ ঠিক,
তোমাদের জন্য কি আরেকটা ভালো মানুষের রোজা নষ্ট হবো?
কি রে নষ্ট হবো? আমরা আউলিতে খাইতেছি,
ওজা নষ্ট করার দরকার নেই তো
আও লইতে বেড়া বা ঘরে বয়ে খাও না। হ্যাঁ ভালো কথা কইছে, আবার এড়ি যাও।
আউলিতে খাইতেছি, জ্ঞান দিবার আহে মুন্সি মানুষ। এই দেখলাম যে কি করলো আজকে আঙ্গুরে জ্ঞান দিবার আহে, হ্যাঁ পাঞ্জাবি গায়ে দিয়ে হাইরা।
দেখ এগুলো কি রাস্তা বলে রাস্তা বলে এগুলো কি বলে রে?
ভাই।
ঘরে রোজা না থাকলি ও রমজান মাস হলো আমলের মাস, ঠিক আছে? ঘরে বসে বসে খাওয়া লাগবো। এই ওপেনে বাইরে বসে খালি গেলাম এসে কি করবো?
চাচা আপনার বাড়ি বগাজান না?
হ
আপনি আপনার গতকালও চা খাইতে দেখলাম মুরে।
এই বেটা কালকে কালকে গেছে, আজকে তোমরা রোজার দিনে বই বিড়ি খাইতেছ।
আপনার কাম আপনি করুন গা, আমার কাম আমি করি, আমার পাপ আমি নিয়ে যাবো, আপনার সব আপনি নিয়ে যাবেন।
ও মরণ নাক বহু ন, এখন তো মুন্সির কোনো দরকার পড়ে না। আজকে তোমার বাপ মা মরুক গে, বাড়িতে কোনো কিছু হইকে তখন মুন্সিরে ঠিকই রাখ পা যে হুজুর জানাজার করণ রাখবো, মরছে বাবা, বুঝছো?
এটা কথা হলে তোর আগুড়ে কি কয় না।
পরকালের জন্য পরকালের জন্য কিছু কইরো,
হ্যাঁ
সবারই মরণ রাখবো।
চাচা তা ঠিক আছে, হুজুর জানাজার সময় হুজুর নাকি অন্ত আমরা হুজুর ডাক দেই নাই না, আমরা বাগানে বসে রয়েছি,
বাগানে বই সিগারেট খেয়ে বিড়ি টাকা খাইতেছো তোমরা, আমার দিকে একটু সেফ দিতে।
ভেবেই তো আছি আমরা।
বেদব আজকাল যুগের পোলা হয় না, সব বেদব।
আমরা সেবে আছি, আপনি ফাঁক দেখে তাই।
নাকে গুণ ধরাতে হয়েছে আমার মতো আরো রোজাদার ব্যক্তি তো এই রাস্তায় চলাচল করে।
হ্যাঁ ওই দুটা জানাবো, কোন যাইছে দুটা জানাবো, ওই আনছি জায়গা
কাই কি বেদব গুলো, কারণে কি কথা কইতেছি না,
দেখে
আঙ্গুরে আঙ্গুরে কিছু করে
পাগল ছাগল হাতে কথা কইতেছি।
চাচাই বেদব, চাচা আমরা ওজা থাকি না, আঙ্গুর বগলাবো কেন?
রোজা থাকলে কিছু না।
চাচাই বেদব।
এ মালিক না এদিকে আইসি তো,
কি হয়েছে ভাই?
কোন যাস?
ওই একটা কাজে যাবার নইছি, ওই উমরা বন্ধু বান্ধব।
কি কমু আর বুঝছস, দেশটা তো দেশ নাই রে ভাই। এমন একটা মানুষটা ভালো কথা কওয়া গেলে উল্টা ফাঁসায়। ওই ওই জায়গায় বুঝছস, তোর গেতে গেলে দেখা হবো। দুইটা পোলায় হান রোজার মধ্যে এত বিড়ি টিড়ি খাইতেছে, ভালো কথা কইতেছি আমার উপরে কি দেখে বাবা এই সেই, এগুলো কোনো ব্যবহার হইলো?
আসলে এখন তো আদব কায়দা নাই পোলাপানের, তো মানে এখন খায় তো কোনো কাজ নাই।
আমার তো মনে হয় আগের দিনটা নাই গা, থাকলে গেল আজকে দুইটা ফাড়াই লাইতাম বুঝছস। রোজা থাকি কিছু কহালাম বেশি, কিন্তু তুই যাই একটু ভালো মতো বুঝাইস।
আচ্ছা দোস্ত, আমিও তো রোজা না, কিন্তু তাই বিলা কি এই রোজাদার সামনে কি আমি কোনো কিছু খাওয়াবো? ওটা তো আমি যে নিজের সেভ, ওটা আমি নিজে রাখবো।
ওকে ওই পোলায়ন ধরে একটা আউট কোয়ালিটি দেখা গেছে বুঝছস, আর অনেক বই রয়েছে, তুই একটু বুঝাইস ভালো মতো।
আচ্ছা ওটা আমি দেখবো না, কইছ আমি ওটা মাথায় রাখলাম, ওরা ওটা আমি কমুই।
আচ্ছা যা।
ভালো ভাই, হ্যাঁ কইন
আসাদ ভাই, মুন্সি মানুষ আসলে ভালো না। কে এই এই জগতের পোলাই পান এই বিড়ি সিগারেট খাই, হ্যাঁ ফাঁকটা যাহাইলো না।
খাই, এটাই তো আমার কথা।
হ্যাঁ, আর আর আমার জ্ঞান দিবার নিগাইছে। হ্যাঁ,
আরে তুই তো ঠিকই তো কইছে, আমি তো একটু কথা তো শুনলাম তোমাদের কথা।
আরেক দালাল আইছে।
এ কোন দিকে এলো? যে জন্য আমরা বাগানে এলাম আস্তার দিকে,
শোনো,
আচ্ছা, তুমি কি রোজা?
আমি তো রোজা না ভাই,
তাহলে আবার আঙ্গ হাতেই করো কে? আমরা রোজা না।
কিন্তু রোজা না, কিন্তু আমি তো আর ওই রোজাদার সামনে ওই বিড়ি সিগারেট খাইতেছি না, আমি তো চুপি চাপি খাইতে, আর তোমরাও আছে না খাইতেছ,
আচ্ছা আমি যে আচ্ছা এই এই
আমরা আড়ালে খাইতেছি।
আমি তো আমি তো আড়ালে খাইতেছি, তুমি সামনটা ফাঁক দেখে থাকা।
ওরা নিজেরও সংযত রাখা লাগবো। আর হেরে অপমান করন যাব, হে রোজা রাখছে হে তাই, আমি তো রোজা না, তাহলে আমারও তো বলতে পারো আমি তো সেবে থাকি।
ও হ্যাঁ হ্যাঁ, সে বইয়া যা হাইলো না দোকানে যে পর্দার আড়ালে খায় মুন্সি মানুষ, সেন যায় বন্ধ করে দিয়ে।
শোনো ভাই, কথাও ওই বিষয় না, বিষয় হলো আমাদের, আমরা হইলাম মুসলমান, আমাদের রোজা থাকা লাগবো, ঠিক আছে?
হ্যাঁ মুসলমান। হ্যাঁ
আমি যে রোজা না, আমারও এখন ধ্যান খেলাইতেছে, আমাদের রোজা থাকাটা অনেক দরকার, আর আমাকে মরণ লাগবো। তো তুমি যে কইতাছ যে আল্লাহর দিকে ভয় হয় না, মানুষ ভয় করবে, কথা ওইটা বলা যাবে না। হেয়ার কথা হে ঠিক আছে, হে রোজা রাখতাছে, হ্যাঁ, কিন্তু আমাদেরও মনে থাকা লাগবো যে আমরা রোজা আমরা রাখবো, নামাজ পড়বো, হ্যাঁ, ওটা আল্লাহ আমাদের ভালোবাসবো, ওটা আমাদের কল্যাণ হবো।
মালিক ভাই, বগাজানের মামুন চাচারে চিনেন কি?
হ্যাঁ সিরি তো আমার সাথে দেখা হয়েছে কিছুক্ষণ আগে।
ওই মামুন চাচা কালকে আমি চার ধরনের চা খেতে দেখছি পর্দার আড়ালে, লাঙ্গুরে জ্ঞান দিবার আইকে।
ওরে ভাই খাইতে পারে, এখন কালকে সে রোজা রাখে নাই,
আজকে মুন্সি, আজকে মুন্সি হয়ে গেছে গা।
আর
হ্যাঁ, আধা ঘন্টার হেদায়েত তো হতে পারে, সে তো রোজা রাই গালাই দিছে, নামাজ পড়তেছে
আর আমরা বয়ে হয়েছি বাগানে, আঙ্গর দোষ হয়ে গেছে, আমরা নামাজ পড়ি না, এই ওজা থাকি না, বেদ হয়ে গেছি গিয়া, এ না আবল তাবল বইলা গেল।
সেটা তো।
ও আজকে পাঞ্জাবি গাই দিছে, আজকে মুন্সি হয়েছে তাই না?
আচ্ছা, আমাদের ভিতরে কি পরিবর্তন আনতে পারি না?
হ্যাঁ ও বো,
আমরা তো পাঞ্জাবি গাই গাই দিতে পারি, এই যে গেঞ্জি গাই দিছি, এটা গাই দিছি, এটা তো লেবাস না মুসলমানের।
হ্যাঁ পারি।
তাই আমরা রোজা রাখি, নামাজ পড়ি, আমরা একটা পরিবেশ আলাদা হয়ে পড়বো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এতে আমরা কল্যাণ হমু আমরা। তো কি ভাই এগুলা করা যাবে ভাই?
হ্যাঁ কোন?
হাতে ধরি পায়ে ধরি, হ্যাঁ, যদি আপনারা যদি না চান রোজা আর নামাজ, আমি কিন্তু জোর করে করে দিতে পারবো না।
হ্যাঁ না আঙ্গুর এটা নিজের করে নাকবো নামাজ রোজা।
হ্যাঁ, এখন আপনারাও থাকেন, আমিও থাকবো আগামীকাল থেকে। হ্যাঁ, আর যেটি রোজা আছে ওটি করার চেষ্টা করবো, তার আমি নামাজ পড়বো। ভাই আমি একটা কাজ আছে, অন্য কাজ করবো ভাই, যদি সম্ভব হয় রোজা নামাজ রাখেন।
শুনেন ভাই, আমরা আমি যে ওজা না, তারপরে কিন্তু নামাজ এক পাঁচ ওয়াক্ত মধ্যে এক ওয়াক্ত পড়ি, তারপর একবার নামাজ কামাই দি না। আর চাচা যেভাবে বললো মানে ওয়াজ করে আইছে পাঁচ ওয়াক্ত ধরে পরে।
এইটা তো তাহলে ভালোই, আপনি যেহেতু যেহেতু কয়েক ওয়াক্ত নামাজ পড়েন, তাহলে ওর সাথে একটা এই রোজা জুইরা দেন না, তাহলে খুবই ভালো হবো।
হ্যাঁ
বুঝেন নাই ভাই?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
তাহলে আপনারা তাহলে কিছু মন করেন না, ও যা বলছে হ্যাঁ ভালো কথাই বলছে, না আমিও হেদায়েত আনার চেষ্টা করবো।
না না না, ভালো কথাই, ভালো কথাই বলছে, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ভাই, যাই ভাই, মন খারাপ করো না।
আচ্ছা, না মন খারাপ করি না
না না না।
এখন আমরা এক এলাকায় থাকি, বন্ধু আমরা, সেই হিসাবে একটা দুইটা কথা বলতেই পারি।
তো। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে ভাই।
হ্যাঁ তা ঠিক আছে। আচ্ছা ভাই, কথা তো খারাপ কয় নাই, ভালোই কইছে।
কি পাইলো, ভালোই গেছে। ওই মুন্সি সে গেল, হে ভালোই গেছে, হে তো ওজা থাকে না, তারপরে হেদায়ত দিয়ে গেলাম করে নামাজ রোজা করবার জন্য।
তাইলে আমরা হ্যাঁ হ্যাঁ তাহলে আমরা না রোজা রাখার জন্য, নামাজ পড়ার জন্য চেষ্টা করি। এটা তো আর টাকা টাকা পয়সা লাগতেছে না।
তাহলে ই করি সালাম ভাই, আজকে রোজা চোদ্দটা গেল গা, আর অন পনেরো ডয়েক ষোলো ডয়েক আমরা রোজা থাকি।
হ্যাঁ হুম,
এই আমরা আজকে শিয়ালকোলা হাটে যাই গিয়া, পাঞ্জাবি পায়জামা কিনি গিয়া, টুপি,
আচ্ছা শনিবার।
শনিবার
আচ্ছা ঠিক আছে, তাহলে নুন যাই।
আজাই।
আচ্ছা।